Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার আরেকটা নতুন vlog। আমার প্রিয় ভাইয়েরা, আপুরা, দিদি ভাই, দিদিমণি, কাকিমারা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে আমি আমার ব্লগটি স্টার্ট করতে পারি না, কারণ আপনারা সবাই জানেন আমার ছোট্ট একটা সোনামণি আছে। তো আমার সাথেও ঘুম থেকে উঠে যায়, আমি যতক্ষণ ঘুমিয়ে থাকি সেও ততক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকে। তো আমার সাথেও ঘুম থেকে উঠে যায়। আর আপনারা সব কম বেশি সবাই জানি, বাচ্চারা ঘুম থেকে ওঠার সাথে সাথে ওরা একটু খেলতে চায় না, কোলে উঠে যায়। তো সে ওকে সামলিয়ে খাবার দাবার শেষ করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, আর তার আগে ব্লগ স্টার্ট করার কোনো সুযোগই নেই। তাই একটু দেরি করে ব্লগটি স্টার্ট করলাম। তো সকালের নাস্তার মধ্যে আমি গ্রিন টি খেয়েছি, মনুকেও নাস্তা করিয়েছি। ওর বাবা তো সকাল 6টার দিকে চলে যায়, তো দুধ ব্রেড খেয়ে। তো আমার মা মেয়ের নাস্তাটা শেষ করে রাত্রে আর সকালে নাস্তা সমস্ত থালা বাটি নিয়ে বসে গেছি ধোয়ার জন্য। বাসনগুলো ধুয়ে শেষ করে আমি রান্না করতে যাব। আজকে রান্না করব সেটাই ভাবছি, দেখি আগে থালা বাটিগুলো ধুয়ে নিই, তারপর দেখি কি রান্না করা যায়। আপনারা কম বেশি সবাই জানেন আমার সকালে ঘুম থেকে উঠে মনুকে খাওয়ানোর পর মেয়েকে নাস্তা করানোর পর পরই আমাকে রান্না করতে হয়, কারণ 10:30টার দিকে মনুর বাবা বাড়িতে আসে, তো ওকে খাবারটা দিতে হবে। তো আজ আমি সকালে রান্না করব পালং শাক দিয়ে। আমি মুরগি রান্না করব। আমার কয়েকদিনের বেশ আগে মুরগি আমার রয়ে গেছে, সেটাই আমি আজ রান্না করব। তো পালং শাক দিয়ে আমি রান্না করব। অনেক দিন পর আমি শাকটা রান্না করতেছি, বলতে পারেন প্রায় 2-3 বছর পর আমি শাকটা আমার মুখে পড়ছে। তো হঠাৎ করে শাকটা খেয়েছি, তো আমার বাবা নিয়ে আসছে, তো এটা দিয়ে আজ আমি চিকেন রান্না করবো। এভাবে রান্না করে কখন আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, খেতে বেশ ভালো লাগে। তো আমি এখানে গোটা শাকটা আমি রান্না করছি না, আমি মিক্সার মেশিনে ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটার মধ্যে বেটেও এই রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি সুস্বাদু হয়। কড়াইয়ের মধ্যে তেল আর জিরে দিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। তার সাথে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে নিয়ে তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। আমি রান্নাটার মধ্যে দুটো আলু কেটে দিয়েছি ছোটো সাইজের, একটা ছোটো সাইজের আর একটা মিডিয়াম সাইজের। পেঁয়াজটা আমি খুব একটা ব্রাউন করব না, হালকা একটু ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালার করে নিয়েছি। নিয়ে তার সাথে আদা রসুন বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে তার মধ্যে আমি শাকটাও দিয়ে দেবো। তারপর মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে একটু ভেজে নিই। নিয়ে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করবো। আমি একদম ভুলেই গিয়েছিলাম আমি এর মধ্যে শাক অ্যাড করবো, কিন্তু ওটার মধ্যে পানি রয়েছে প্রচুর। তো পানি যখন দিয়ে দিয়েছি করার কিছু নেই, এটা একটু হালকা করে ভেজে নিই, মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি শাকটা না হয় দিয়ে দেবো। তো শাকটা আমি একটু দিয়েই দিলাম এর মধ্যে, নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে গেছে, এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো।
তো আমি এই রান্না করতে করতে আপনাদেরকে সেই পুরোনো কথাটা আর একবার মনে করিয়ে দিই। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি একটু জায়গা করে থাকে, প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগের থেকে করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা ডিসিশন নিয়েছি, এই ডিসিশনটা কতটা ভুল বা সঠিক সেটা আমি ঠিক জানি না, তবে আমি সেটা মনে মনে ভাবছি এবং অলরেডি সেটার উপরে আমি কাজ শুরু করে দিয়েছি। তো সেটা হলো, আমি আগে প্রতিদিন ভিডিও আপলোড করতাম, প্রতিদিনের ডেইলি ব্লগগুলো আমি ডে বাই ডে শেয়ার করে যেতাম, কিন্তু এখন দেখছি সবকিছু মিলিয়ে আমি করে উঠতে পারছি না। তো ব্লগের পাশাপাশি আমার মেয়েটার প্রতি একটু ধ্যান দিতে হয় আমার। তো আমি আর আমার মেয়ে ছাড়া তো এখানে আর কেউ নেই, মেয়ের কোনো খেলার সাথীও নেই, ওর বাবা তো বাইরেই থাকে। তো সবকিছু মিলিয়ে তো মেয়েকে সময় দিতে গিয়ে দুই দিকে সময় দেওয়াটা আমার পক্ষে অনেকটাই একটু কষ্টকর হয়ে গিয়েছিল। তো সবকিছু মিলিয়ে আমি কেমন যেন পারছিলাম না, তাই একটু সিদ্ধান্ত নিলাম আমি একদিন পর পর ভিডিও আপলোড করব। তো সেখানে আমি একটু সময় পাবো, আমার মেয়েকে একটু সময় দিতে পারবো, তার সাথে আপনাদের সাথে একটু আড্ডা দিতে পারবো। এটা তো আমার শখের একটা কাজ, আমি নিজে শখ করে অনেক ই করে এই কাজটা আমি করি। আমার এটা কোনো পেশা নয়। আমার মনটাকে ভালো করতে আমার চারপাশে কোনো কথা বলার মতো সেরকম কেউ নেই, তাই আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে একটু আড্ডা দিই, একটু কথা বলি, তো আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তো সেই উদ্দেশ্যে আমার এটা করা। সেই জন্য ভাবছি আমি একদিন পর পর আমি ভিডিও আপলোড করব, আর বাকি সময়টা আমি আমার মেয়ের সাথেও একটু সময় পার করবো। যেহেতু আমার মেয়েটা আস্তে আস্তে একটু বড় হয়ে যাচ্ছে, তো এই সময়গুলো তো আমি আর পাবো না পিছনে। তো তাই ভাবছি এই মুহূর্তগুলোকে নষ্ট না করে আমি একটু আমার মেয়ের সাথে প্রতিটা মুহূর্ত আমি একটু এনজয় করার চেষ্টা করি।
এই মুহূর্তে আমার সাথে যারা যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তো আমার এই সিদ্ধান্তটা আসলে কতটা ঠিক বা ভুল আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আমার অনেক ভালো লাগবে। আমার মনটা অনেক, আমি একটা ইয়ের মধ্যে আছি, তো আমাকে একটু জানালে আমার অনেকটাই ভালো লাগবে আর কি। তো না, আমার সিদ্ধান্তটা আসলে ঠিক নাকি ভুল, আপনারা আপনাদের মতামতটা আমাকে সাথে শেয়ার করতে পারেন। তো যাই হোক, আমাদের একটা দাওয়াত আছে, বিয়ের অনুষ্ঠান আছে, বিয়ে বাড়ির দাওয়াত আছে, তো সেখানে আমরা যাব। তার জন্য মনুকে একটু রেডি করে দিচ্ছি, তার সাথে আমি নিজে রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার সময় মনু ঘুমিয়ে ছিল, তো সেই জন্য মনুকে সবার পরে আমি রেডি করিয়ে দিচ্ছি। আগের থেকে আমি রেডি করিয়ে আমি ঘুমিয়ে গিয়েছিল ওকে, তারপর আমি ওকে ঘুম থেকে ওঠানোর পরে রেডি করিয়ে দিলাম। তো খাবারটা শেষ করে চলে আসছি আমরা বাড়িতে। তো বিকেলের দিকে আমি ফুচকা খাবো, অনেকটাই মন গেছে ফুচকা খাওয়ার, অনেক দিন হয়ে গেল ফুচকা খাওয়া হয়নি, তার জন্য এখানে প্রস্তুতি চলছে। অবশ্যই এই কাজটা আমি করছি না, আমার মনুর বাবা এই কাজটা করছে, তো আমি পাশেই কাজ করছিলাম টুকিটাকি। এই কাজটা আমার সাথে ওই ভালো জানে, তো সেই জন্য ওকে দিয়ে আমি কাজটা করাচ্ছি। তো তার সাথে আমি এখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি, মনু ওখানে আমার এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসছি, একটা প্যাকেটে ছিল এটা, আপনারা চাইলে আমি প্যাকেটটাকে পরবর্তী দেখাতে পারবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মনুর বাবা এখানে আলুটাকে এখন ভর্তা বানাবে। এই পর্যন্ত যারা আমার সাথে এখনো রয়ে গেছেন আমার সাথে, তো আপনাদের সবাইকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের এত মূল্যবান সময় থেকে একটু সময় যে আমাকে দিয়েছে, আমার সাথে আড্ডা দিয়েছে, সেটাই আমার জন্য অনেক বড় একটা পাওনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকালে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। তো সবারই সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব।
তো মনুর বাবা অফ ক্যামেরায় তেঁতুলের পানিটাকে বানিয়ে নিয়েছে। তো তেঁতুলটা এখন দেখাচ্ছে এই তেঁতুলের পানি। তো দেখি তো একদম এবার পানি মিশে যাচ্ছে, তাই তো। তো এই আর কি ফুচকা আমাদের দেখলে তো এমনিতেই আমার অনেক খাওয়া ইচ্ছে করে, আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা ফুচকা খাচ্ছি আর আপনারা।